জায়গাটার নাম হলো রিকিসিম, একদম পুরো টপে, মানে কোথায় নিচে ছিলাম, মানে রোদ্দুর সাথে হচ্ছে কুয়াশা। এটাই কিন্তু আমাদের লাস্ট ভিজিটিং পয়েন্ট। মানে বেশি ছবি তুলে কি করব, ঘুরে তো নিয়েছি অলরেডি।
চলো
ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি থেকে দেখছি যেটা দিয়ে দিত।
দাদা এবার তুমি আসো।
একটু হাই করে দাও ক্যামেরাতে।
হাই।
ये जगह का नाम है पापड़ी खेत, पापड़ खेत।
না, আমাদের ছজনকে এখানে ছেড়ে দিয়েছে, বললো তোমরা চলে যাও।
কিচ্ছু দেখতে পাবে না তোমরা বন্ধুরা।
এই যে গাইজ আমাদের বারবিকিউ রেডি হচ্ছে এখানে। এই যে আঙ্কেল আমাদেরকে খুব সুন্দর করে বারবিকিউ রেডি করে দিচ্ছে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? সকাল সকাল এক কাপ পাহাড়ি চা। কেন বললাম পাহাড়ে এসে চা খাচ্ছি সেটাকে পাহাড়ি চা বলবো না? আর এখন আমি রোদে পুড়ে গরমের মধ্যে সিদ্ধ হয়ে ভিডিওটা যখন এডিট করছি না, কি যে ভালো লাগছে।
প্রকৃতির সৃষ্টি যে এত সুন্দর, আর কি বলবো তোমাদেরকে বারে বারে। এই জায়গাটা ছেড়ে যেতে খুবই খারাপ লাগবে, তো কি করা যাবে, যেতে তো হবেই, যাবো, তারপরেই তো আবার একটা নতুন জায়গায় আসবো। তো দেখো একদম কিন্তু সকাল সকাল রেডি হয়ে গিয়েছি চান ধান করে। আজকে এই ড্রেসটা পরে নিয়েছি আর সাজুগুজুটা কিন্তু এইরকম। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর সুন্দর একটা মিষ্টি রোদ গায়ে পড়ছে, খুব একটা কিন্তু ঠান্ডা নেই। তো এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। আর এই দেখো এটা হচ্ছে আমার বর মশাই, সেও কিন্তু নতুন জামা প্যান্ট, চলো মানে পয়লা বৈশাখের জামা প্যান্ট পরে নিয়েছে।
নতুন ড্রেস। চলো, পয়লা বৈশাখের জামা প্যান্ট দিয়ে আমার ট্যুরের সব হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো, উপরে কিন্তু অলরেডি সবাই ব্রেকফাস্ট করতে চলে গিয়েছে, এবার আমরাও যাবো ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টটা কিন্তু একটু আলাদা। আজকে ব্রেকফাস্টটা দারুণ ইন্টারেস্টিং। দেখো মানে অন্য দিনের থেকে আলাদা, একদম English breakfast, bread butter toast আর জ্যাম রয়েছে, মিক্স জ্যাম, এদের থালায় দেখিয়ে দিচ্ছি, আর বয়েল আন্ডা আছে। তো আমি কি করছি, জ্যাম দিয়ে না খেয়ে পাউরুটিতে যেহেতু বাটার মাখানো রয়েছে তো একটু চিনি দিয়ে নিয়েছি, সেই বাড়ির স্বাদ। আর উপরে আরেকটা পাউরুটি নিচ্ছি। আর এই পাউরুটিগুলো নাকি এখানকার মানে লোকাল, যার জন্য এত বেশি সফট, মানে সফট কখন হয় যখন জিনিসটা একদম ফ্রেশ হয়, টাটকা হয়। তো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এবার বয়েল আন্ডাটাকে ছাড়াতে হবে। সবাইকে দেখালে সবাই খায়। অ্যাটেন্ডেন্স। ইয়ে দেখো লালু। দিনের আলোতে আমাদের হোমস্টেটা কেমন লাগছে একটু দেখে নাও তো। রাত্রিবেলা এসেছিলাম তো তাই ভালো করে দেখাতে পারিনি। কি সুন্দর, মানে আমরা তো প্লাস্টিকের ফুল দিয়ে ঘর সাজাই, আর এখানে দেখো অরিজিনাল, পুরো ন্যাচারাল। দেখো কতটা সুন্দর লাগছে না? আর সেই সাথে সাথে কিন্তু আমিও একদম রেডি হয়ে গিয়েছি, মানে রেডি হয়েই ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, তবে এখন আরও বেশি রেডি হয়ে গিয়েছি ব্যাগপত্র নিয়ে। এবারে তো আমরা চেক আউট করবো এবং আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব, যেটা হলো কি বলেছিলাম তো, রঙ্গো রিভার ক্যাম্প। ইয়েস বন্ধুরা, এবং এটাই কিন্তু আমাদের লাস্ট ভিজিটিং পয়েন্ট বা হোমস্টে যেটাই বলো কিনা। তো লাস্ট দিনটা অনেকটা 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 মজা করবো আর তোমাদেরকে সবটা ঘুরে দেখাবো।
নামাটা যতটা আরামদায়ক, ওঠাটা কিন্তু ঠিক ততটাই কষ্টকর, তবে আমার জন্য ভালো।
গাড়িতে উঠে গিয়েছি আমরা, এখন পুরো মনে হচ্ছে না বাড়ির মতো গরম।
প্রত্যেকদিন সকালে যখন গাড়িটা চলতে শুরু করে না, একটা আলাদাই আমেজ তৈরি হয় আমাদের মধ্যে।
ও ফাইনালি এত উপরে আমরা গাড়ি করেই সাইট সিনে চলে এসেছি। জায়গাটার নাম হলো রিকিসিম, একদম পুরো টপে, মানে কোথায় নিচে ছিলাম, পুরো একদম জঙ্গল সাফারির মতো লাগছিল, জঙ্গলই তো। আর এই দেখো এখানে টেন্ট করা রয়েছে, এদিকে এত উপরে জলের ব্যবস্থা সব কিছু। মানে আমি যদি এখানে আসি দেখো, মানে রোদ্দুর সাথে হচ্ছে কুয়াশা, মানে মিলে মিশে যেন একাকার হয়ে গিয়েছে। ওয়াও কি দারুণ! কই হে ইয়াপে, এখানে এসেও মানুষজন থাকে যারা অ্যাডভেঞ্চার প্রিয়। ওই দেখো বেসিন, ওই দেখো কত টেন্ট। হ্যাঁ দেখো পুরো একদম একটা অফবিট জায়গা। দেখো পুরো টপে চলে এসেছি আমরা, টপ।
ফুরনগাঁওতে যে হোমস্টেতে ছিলাম, ওই দাদাই কিন্তু আমাদের এই জায়গাটার ব্যাপারে সাজেস্ট করেছিল। দাদার জন্য কিন্তু এই সুন্দর একটা ভিউ পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল, সত্যি খুব ভালো। না হলে তো এটা আমাদের ঘোরার লিস্টে ছিলই। একটা জায়গায় খুব বেশি লেট না করে আবারও কিন্তু বেরিয়ে পড়লাম পাহাড়ের পথ ধরে আমাদের অন্য একটা ডেস্টিনেশনের জন্য।
এই দেখো আমরা চলে এসেছি পাইন ফরেস্টে।
পাইন ফরেস্টে আগের দিনও দেখেছিলাম কিন্তু ঢুকিনি।
গতদিন ঢুকিনি, আর আজকে পুরো ঢুকেছি। আর এটাই কিন্তু সাইলেন্ট ভ্যালি নামে পরিচিত, তাই তো? ঋষপে।
এখানে সবাইকে সাইলেন্ট থাকতে বললো।
হ্যাঁ, এই জায়গাটার নাম কিন্তু ঋষপ। তো আগের দিন আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে লেপচা জগতে, আর এইটা হচ্ছে গিয়ে ঋষপে।
লেপচা জগতে রিসাবে
তো মানে একদম চিল চিল ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা।
ঘোরাঘুরি কমপ্লিট,
এখনো অনেকগুলো স্পট আছে, সেগুলো দেখতে হবে।
অনেকগুলো স্পট বাকি আছে। এক জায়গায় বেশি ঘুরে কি করবো বলো, মানে বেশি ছবি তুলে কি করব, ঘুরে তো নিয়েছি অলরেডি।
হ্যাঁ চলো।
নেক্সট স্পট যেটা I love lava, এখানে আর নামলাম না। ওয়েদারটা দেখো, রাস্তাটা দেখো, মানে পুরো ফগি ফগি হয়ে রয়েছে, কিছুই দেখা যাচ্ছে না।
দেখো এখানে ভোগ দিচ্ছে, কোনো একটা পুজো বা কিছু হয়েছে, আর আমরা দেখে কিন্তু নামবো এটাতে। হনুমানজির মন্দিরে আজকে পুজো দিয়ে দিলাম, আজকে মঙ্গলবার। আর এখানে প্রসাদও পাবো আমরা। হাতে ধাগা বেঁধে দিয়েছে, এই যে মাথায় টিকা, ঘন্টা বাজে। এখানে প্রসাদটা পুরো অমৃতের মতো লাগছে। পুরি সবজি, মানে মিক্স সবজি, ফুলকপি, পটল, আলু, মটর সবকিছু দিয়ে, ধনেপাতা, পায়েস রয়েছে। দেখো আবার কিশমিশ টিশমিশ দেওয়া, আর বোঁদে নকুলদানা প্রসাদ তো রয়েছে।
আর এই যে এখানে সব গরম গরম ভাজা হচ্ছে, আর এখানে পায়েস।
প্রত্যেক বছর এরা এই পূর্ণিমাতে হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী পালন করে।
আর এই রাস্তায় যত মানুষ যাচ্ছে সবাইকে কিন্তু দাঁড় করিয়ে দিচ্ছে।
ভোগ খাওয়াচ্ছে সবাইকে।
হুম
খুব ভালো লাগলো, খুব ভালো। কি ভালো হলো বলো আজকে, সত্যিই আমাদের কপালটা ভালো, যার জন্য পেয়ে গেলাম।
হুম সত্যি এই সবজিটা দারুণ টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট না, মানে আমরা বাড়িতেও বানাতে পারি না, প্রসাদ বলেই হয়তো এমন টেস্টি। দেখো সবাই এখানে ভোগ পাচ্ছে। চলো আমরা যাই ওইদিকে, অমৃতের মতো।
ঠাকুরের প্রসাদ এমনিতেও এটা তো বলার কিছু নেই, তারপরেও ফাটাফাটি। আমি কচুরিগুলো এরকম, ঠিক আছে, সত্যিই ভালো খাচ্ছি,
আর বিশেষ করে সবজিটা এতদিন আমরা যত সবজি খেয়েছি তার থেকে বেস্ট।
একদমই তাই।
চাও পেয়ে গেলাম, মানে লুচি, মানে পুরি, সবজি, পায়েস খাওয়ার পর আবার চাও কিন্তু দিচ্ছে সবাইকে। আর কিছুক্ষণের মধ্যে জায়গাটা দেখো একদম ফাঁকা হয়ে গিয়েছে।
চাটা আবার গরম করে দিল, আর সবাইকে ডেকে ডেকে দাঁড়াতে বলছে।
হ্যাঁ, গরম করে দিই। চলো এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব, চলো। কেন পাহাড়ের জায়গাটা মানে বিশুদ্ধ, একদম পলিউশন ছাড়া, এটাই তার প্রমাণ। বোতলগুলো দেখেছো, ঠিক বোতল বুথ, এখানে সব কিছু ফেলে। নেমেই প্রথমে এটা দেখলাম আমি। আর এখানে সব হোটেলও রয়েছে। আর আমরা এখন কোথায় এসেছি বলো তো, জানো?
কোথায় জায়গাটা, কি নাম?
পাপার ক্ষেত। এই ক্ষেতে হাই, খুব ভালো আছি,
কেমন আছো? তোমার আর প্রত্যেকদিন দেখি।
thank you. তোমরা ঘুরতে এসছো?
হ্যাঁ, আমরা তো লাভা থেকেই আসলাম, কালকে গিয়েছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিভার ক্যাম্প ওখানে যাব।
হ্যাঁ হ্যাঁ,
কালকে ব্লগ দেখেছি, আমরাও সেম জায়গায় আসলাম।
গাড়ি থেকে দেখছি যে এটা দিয়ে দিত, তাই বৌদি বলছে যে হ্যাঁ সত্যি দিয়ে দাম, ঠিক আছে চলো। আসো।
একটু হাই করে দাও এবারে।
দাদা এবার তুমি আসো।
একটু হাই করে দাও ক্যামেরাতে।
হ্যাঁ
খুব ভালো লাগলো দেখা হয়ে। আর মেয়ে,
হ্যাঁ, তুমি দেখো না, আমরা দেখি না।
আমাদেরও খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো। বুনো বুনো
দেখো হাই, এই তো গুড গার্ল।
Let's go.
আসছি তাহলে।
আচ্ছা
হ্যাঁ, টাটা। বেরিয়ে যাচ্ছে এবার?
হ্যাঁ, এবার বেরিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ये जगह का नाम है पापड़ी खेत, पापड़ खेत। জায়গাটা দেখো খুব দারুণ, পুরো একদম ঝর্ণা। আমার মনে হয় বর্ষাকালে বেশি জল থাকবে বলো, বর্ষাকালে বেশি জল থাকবে।
হ্যাঁ,
কি বিশাল বিশাল পাথরের নাই। এখন আর পাটা ভেজালাম না, নিচে আর গেলাম না,
আর নিচে যেতে হবে না।
এখানে দাঁড়িয়ে সৌন্দর্যটা উপভোগ করলাম।
হ্যাঁ, আর এই যে পাহাড়।
ঘুরতে ঘুরতে ঘড়ির কাঁটা যে কখন কোন দিকে চলে যাচ্ছে বোঝাই মুশকিল। এবারে ছোটখাটো লাঞ্চ করার জন্য একটা হোটেল বা রেস্টুরেন্ট দেখা হচ্ছিল। মানে ছোটখাটো লাঞ্চ মানে অলরেডি তো আমরা খেয়ে নিয়েছি পুরি।
এ নাও ম্যাগি এসে গেছে, ভালো।
পাহাড়ি জায়গায় গিয়ে ম্যাগি আর মোমো, এই দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণই সিমিলার, তাই না? পাহাড়ে যখন ঘুরছিলাম না তখন মনেই ছিল না যে এখানে আসলে এতটা গরম লাগবে। এখন তো গরমে পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি এডিট করতে করতে।
সবার এসে গিয়েছে, সৌরভদারটাই শুধু আসেনি,
আমারটা আর তো জল খাই খাই।
খেলেই ওর উঠে যাবে। লাঞ্চ কমপ্লিট। আর এখন দেখো এই কি না, এটা হ্যাপি ডেন্ট না, এটা সেন্টার ফ্রেশ।
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
ফ্রেশ লাগছে, মানে এটা আমি দিলাম কেন বলো তো, যাতে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়।
প্রচন্ড সমতলে যাচ্ছি তো, এটাই একদম ঠান্ডার ফিল দিচ্ছে।
এই আঁচল লাগে, আঁচল লেগে যাবে।
পাহাড় দেখতে পাচ্ছি তাও গরম লাগছে। আর ওদিকে দেখো, চলো আমি ওদিক দিয়ে উঠে, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ওই দেখো দূরে জঙ্গল, ঠিক আছে?
গুগল দাদাকে জিজ্ঞাসা করছি।
এইদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। এখন আমরা ভাবছি যে কোন দিকে যাব।
কেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক এইটা।
আর এখানে নাকি চিতাও দেখা যায়। দেখো এখন জিজ্ঞাসা করা হচ্ছে,
दा यो बाटो कहाँ जान्छ? यो सामसिङ जान्छ, सामसिङ। सामसिङ। ए यो यो साकाम।
পুরো জঙ্গল আর জঙ্গল।
এইটা দেওড়া ভ্যালি।
হ্যাঁ,
দেওড়া ভ্যালি এটা।
নামো নামো নামো।
ওখানে পাওয়া গেছে।
পিছনে কি সানগ্লাস পেয়েছো?
হ্যাঁ, ওই তো পড়ে আছে ওখানে, বললাম না
প্রবীরের সানগ্লাস হারিয়ে গিয়েছিল। তো আমরা জঙ্গল সাফারি করে এখন চলে এসেছি। কি বলো তো, এটা একটা জায়গার নামও বলছে না, বলো।
সামথিং।
I love something.
হ্যাঁ
আর এখানে সব কিছু দেখো সোলারে চলে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে ইলেকট্রিক লাইন খুবই কম নাকি?
নেচারটা দেখো, মানে 360 ডিগ্রি ভিউ টাইপেরই লাগছে, মানে এক সাইড দিয়ে, ওই দিক দিয়ে না।
হ্যাঁ,
চলো দেখি।
এই দেখো, তবে নদীটা না একদম শুকিয়ে গিয়েছে, দূরে দেখো, ওই যে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। বর্ষার সময় এতে জলটা অনেক বেশি থাকে।
আচ্ছা, এই যে
ভালো, পাহাড়ি পাহাড় দেখে যাচ্ছি, তাই একদম সিমিলার লাগছে, শুকনো।
এখানে এখন জল নেই তাই তো, শুকনো পুরো নদীটা,
আসো, সন্ধে সন্ধে নেমে গেছে, নাহলে আরো বেশি ভিউটা তোমাদের দেখাতে পারতাম। আর দেখো এখানে I love something লেখা, মানে একটা ওই সেলফি পয়েন্ট বা
এই লেখাটা রাখবো।
সেলফি জোন।
হ্যাঁ ভিউ পয়েন্ট সেটাই বলতে পারো। সব জায়গায় তো এখন এটা রয়েছে, আমরা সব জায়গায় নামছি।
হ্যাঁ,
আর ওদিকে পুরো টি গার্ডেন।
এই যে পুরো ঠিক আছে।
আমাদের হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে এখনো অনেক বাকি, রাত হয়ে গেল।
অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8:30 মতো বেজে গেছে আমাদের আস্তে আস্তে, কারণ অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা জার্নি করে
গাড়িতে আরেকবার যেতে হবে।
কেন ওই ড্রাইভারে ফোন করে দাও।
বাপরে বাপ, কিরকম জায়গা দেখো, আর কতটা নামতে হবে,
এই একা কোথাও যেও না, এদিকে আসো।
গভীর জঙ্গল, গভীর জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না।
কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
আমাদের ছজনকে এখানে ছেড়ে দিয়েছে, বললো তোমরা চলে যাও।
আমরা লেট করে এসেছি বলে রেগে গেছে,
এইবার তো আমরাই ভাবছি যে কি করবো আমরা।
এটা কি আমাদের শাস্তি?
হ্যাঁ,
হ্যাঁ
আমরা লেট করে এসেছি বলে রেগে গেছে এমনিতে।
লেট করার শাস্তি। কিচ্ছু দেখতে পাবে না তোমরা বন্ধুরা, মানে সামনে ধুধু ধুধু ধুধু, কিচ্ছু নেই। এখানে আমরা হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখতে পাবে না, কিচ্ছু না। ওই দেখো,
পুরো অন্ধকার।
দাঁড়িয়ে আছি আমরা পুরো মাঠের মাঝখানে, আর চারিদিকে এই যে
ও ওই যে নিচে দেখতে পাচ্ছ আলো, ওখানে আমাদের নামতে হবে। চলো। ফাইনালি এই যে আমাদের রিভার ক্যাম্প, দেখো সবাই আসছে। বাহ,
এই দেখে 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 দেখে
জল আর মানে হাওয়ার আওয়াজ একসাথে মিলে মিশে একটা মানে সত্যি আলাদা রকম একটা সাউন্ড হচ্ছে, হ্যারিকেন জ্বলছে মানে। আর আমাদের হচ্ছে এই কটেজটা নেওয়া হয়েছে পরপর দুটো রুম, আর ওই যে দূরে দেখছো মাড হাউস, আর ওই পাশে একটা রয়েছে ক্যাপসুল। আমি তোমাদেরকে দিনের বেলা ভালো করে দেখাবো। ওইটাতে রেয়াদি থাকছে, রেয়াদি আর শুভদা থাকছে, কারণ ওদের সাহস বেশি, আর আমি ভীতু আর ও ভীতু, ওই জন্য আমরা পাশাপাশি নিয়েছি। আমার দরকার নেই বেশি ভালো মানে মানে এক্সপিরিয়েন্স, মানে
আস্তে আস্তে আবার অনেকগুলো ইয়ে দেখেছি, কবরস্থান।
হ্যাঁ কবরখানা দেখেছি। মানে আমি প্রথমে ভাবছিলাম মাড হাউসে থাকি, একটা অ্যাডভেঞ্চার বা ক্যাপসুলে থাকি, তারপর ভাবলাম না ঠিক আছে যেমন আছে তেমনই থাকবে, মানে আগে ডার আগে ভয় তারপর অন্য কিছু। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়নি। রাতের ভিউটা তো খুবই ভালো, সেটা তোমরা ক্যামেরায় অতটা বোঝাতে পারছি না, কিন্তু কালকে সকালে তোমাদের ভালো করে দেখাবো।
চলো আমাদের রুমটা একটু দেখিয়ে দিই, চলো।
ওইটা হয়তো খাওয়া দাওয়ার জায়গা রয়েছে। আসো রুমটা তোমাদেরকে দেখাই। এই দেখো চলে এসেছি রুমের ভিতরে। এই যে এত নিচে উপরে, মানে আমি চড়াই উতরাই, মানে আমার মাথা গুলিয়ে গেছে। এরপরেও যে এখানে এত সুন্দর বেডিং ফেডিং করা, বাপরে বাপ, মানে আমি নিজের ঘরটাকে এত গোছাতে পারি না। ফ্যান রয়েছে, আর এগুলো পুরোটা উডেনের উপর ওয়ালপেপার লাগানো রয়েছে।
হুম,
ওখানে দেখো দুটো এরকম বেতের মোড়া, মানে কি বলে এটা, বুদ্ধর একটা মূর্তি রয়েছে, ওয়ার্ড্রপ, দেখি তো কি আছে।
ওরে বাপরে, ওয়ার্ড্রোবে দেখো
ও ওদের সব এক্সারসাইজ আছে এখানে।
না, ব্ল্যাঙ্কেট, এক্সট্রা ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব ভরা রয়েছে। ওখানে একটা বেড সাইড টেবিল, আমার তো বেড আর এই গদিটাও হেভি সফট।
ভালো।
হ্যাঁ, তারপর একটা ল্যাম্প রয়েছে, ইলেকট্রিক কেটল, এখানে কার্পেট পাতা রয়েছে, সেন্টার টেবিল রয়েছে। মানে এইরকম জায়গায় এসেও যে এত সুন্দর, আমি হোম ট্যুর দেবো সত্যি আমার কল্পনার অতীত। মানে আমি ভাবছিলাম রাস্তাই শেষ হচ্ছে না, আর মানে কি বলবো। আর এটা হচ্ছে washroom. Oh my god, oh my god, মানে এত উপরে বাথরুমটা এত সুন্দর। মানে বাথরুমের ব্লগ কেউ করে কিনা জানি না, কিন্তু এত সুন্দর বাথরুম, মানে এই ছোট্ট স্পেসের মধ্যে বেসিন, তারপর গিজার, শাওয়ার, কোমোড, এখানে সব মানে ওই টাঙানোর জায়গা এবং টাইলসটাও এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, বালতি ফালতি দিয়ে, মানে আমার দেখাতেই হলো। আর খাটটা তো আলাদা করে বলার কিছু নেই। ওহো,
দূর থেকে আমরা শুনতে পাচ্ছি। তো এখন হচ্ছে খাবো আমরা পকোড়া
পকোড়াটা দিয়েও একটা কেমন পাহাড়ি পাহাড়ি ফিলিং আছে।
আর আমাদের খিদেও পেয়ে গেছিল।
চাট।
দেখি একটু পকোড়াটা।
গরম গরম ভেজ পকোড়া দিয়েছে, টমেটো সস আর হচ্ছে লাল চা।
আরে তো সৌরভ খুব খুশি, সবাইকে ভেজ খাওয়াবে।
প্রথম চা যেখানে চিনি দিতে হয় না আলাদা করে, চিনি
তোমার বড় ফেভারিট না, দুধটা তোমার বড় ফেভারিট।
না, পকোড়াটা ফেভারিট বলেছি।
মেশানো রয়েছে।
চাটা ভালো হয়েছে,
কেমন হয়েছে পকোড়াটা খেয়ে বলো।
আদা দিয়ে করেছে মনে হয়।
কেমন লাগছে পকোড়া?
হেভি লাগছে।
ভালো হয়েছে?
পাহাড়ি পাহাড়ি একটা ফিলিং আছে পকোড়াটার মধ্যে।
পকোড়ার মধ্যেও পাহাড়ি পাহাড়ি।
হ্যাঁ আছে তো। হ্যাঁ আছে।
এই যে গাইস আমাদের এই যে গাইস আমাদের বারবিকিউ রেডি হচ্ছে এখানে। এই যে আঙ্কেল আমাদেরকে খুব সুন্দর করে বারবিকিউ রেডি করে দিচ্ছে। অলমোস্ট কিন্তু এটা হয়েও যাচ্ছে। আর কতক্ষণ লাগবে?
মোটামুটি 20-25 মিনিট।
আর 20-25 মিনিটে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো খুবই সুন্দর লাগছে আর একটা দারুণ স্মেল বেরোচ্ছে কিন্তু। এর উপর দিয়ে কি বাটার দেওয়া না?
হ্যাঁ, বাটার।
এর উপর দিয়ে বাটার দেওয়া রয়েছে। তো এটা হোক, তারপর খেয়ে তোমাদের সঙ্গে আবার রিভিউ দেবো। এই যে বারবিকিউ চলে এসছে আমাদের, গরমা গরম বারবিকিউ।
এই যে আমাদের বারবিকিউ চিকেন, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একদম। চলো এটাকে রাখা যাক এবারে। অনিয়ন স্যালাডের সাথে, আহা কি দারুণ দেখতে লাগছে।
ওয়াও, কেমন লাগছে?
হেব্বি, সাথে পেঁয়াজ।
প্রকৃতির এই নিঝুম আবহাওয়ায় বসে একসাথে খাওয়া দাওয়া মজা করার আনন্দটাই আলাদা। সময় যে কখন পেরিয়ে গেল, আর আমাদের ডিনারও কিন্তু রেডি হয়ে গিয়েছে। ক্যাসারোলগুলো দেখো, মানে এই যে খাবার রাখার পাত্রগুলো, হটপটগুলো, এই বিশাল বিশাল ভাত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, এখানে চিকেন রয়েছে, স্যালাড রয়েছে, মানে প্রত্যেক দিনের খাওয়া দাওয়া কিন্তু আমাদের জম্পেশ হচ্ছে। তারপর এখানে দেখো ডাল রয়েছে, আর এখানে থালা টালাগুলো দিয়ে দিয়েছে।
নিজের থালাটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে না?
ভাজি দাও, আর কি দেবো?
ডাল আলু ভাজা ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, আলু ভাজাটাও সুন্দর
সৌরভদা কেমন?
ডালটা পুরো ঘরোয়া হয়েছে।
হ্যাঁ, আলু ভাজাটা মানে আজ মনে হলো একদম বাড়ির মতো।
সুন্দর।
আলু ভাজাও তা
আর এই দেখো এবারে আমরাও খেতে বসে পড়বো।
আমাদেরই ভুল হয়েছে, থালার উপর থালা চেপে দেওয়া উচিত ছিল।
দিয়া আমার একটু নুনটা লাগবে, তুমি তো খাওয়া হয়নি।
তুমি খাবে? খাও তুমি, একটু ভাত দাও।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই দেখো 24 তারিখ পড়ে গিয়েছে, 12টা 48 বাজছে, এখনো আমাদের গল্প শেষ হচ্ছে না। আর এইটা মানে আমি ভাবছি কখন সকাল হবে আর কখন আমি নিজে ভালো করে দেখবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। লাস্ট দিন তো আমরা অনেক মজা করলাম, কালকের দিনটাও অনেকটা মজা করব। তো এখন হচ্ছে সোজা যাব রুমে, এই তো এই রুমে সোজা যাব রুমে আর ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে একদম আর্লি মর্নিং বলা একটা ব্লগের সাথে। বাই, গুড নাইট। সবাই গুড নাইট বলে দাও।
Bye, good night.
Good night.
Good night.
Good night.
<laughs>